আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি নতুন মানে ভিডিও নিয়ে। আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে গরুর মাথার মাংস রান্না করব আমি। অবশ্য গরুর মাথার যে মানে মাংসটা আছে সেটাতে হাড্ডির পরিমাণই বেশি। তো এখানে আমি সব মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে আমি আগে সিদ্ধ করে নিচ্ছি প্রথমে। তারপরে যে আমি এখন কড়াইয়ে ঢালে নিছি। তো এটা আমি এখন খুব ভালো মতো কষাই নিব। যদিও আজকে আমার এই ভিডিওটা খুব শর্ট করেই আমি করছি, বাসায় অনেক কাজ ছিল তাই আমি মানে সময় পাই নাই লং ভিডিও করার। তো এই তো আমার মাথার যে মানে মাংসের আর মাংস আর হাড্ডিটা আছে সেটা আমি সুন্দর মতো কষাই নেওয়ার পর এখানে আমি মানে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষাই, তারপর এখানে আমি পানি দিয়ে নিব। অবশ্য এই যে রান্নাটা আজকে রাস্তায় এটা একটু মানে ঝোল ঝোলই খেতে ভালো লাগে। তো এই তো দেখেন আমার তর মানে তরকারির ফাইনাল লুক। আমার তরকারিটা দেখে মনে হচ্ছে তরকারিটা খুবই মজা হয়েছে। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজে লাইক দিবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।